কলকাতায় মুখোমুখি British প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা British হাইকমিশনের অফিসে পৌঁছন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়, সঙ্গে অর্থমন্ত্রী অমিত মিত্র ও মুখ্য সচিব সঞ্জয় মিত্র। প্রায় আধ ঘণ্টা ধরে আলোচনা হয় মুখ্যমন্ত্রী ও ক্যামেরনের। সূত্রের খবর, শিক্ষা, পরিবহন, পর্যটন, গঙ্গার সৌন্দর্যায়নের পাশাপাশি দক্ষতা উন্নয়নে বিনিয়োগের বিষয় নিয়ে কথা হয়েছে দুজনের। রাজ্যে বেসরকারি বিশ্ববিদ্যালয় তৈরির পথ প্রশস্ত করার জন্য মুখ্যমন্ত্রীর উদ্যোগকে British প্রধানমন্ত্রী স্বাগত জানিয়েছেন বলে সূত্রের খবর। এ বিষয়ে মুখ্যমন্ত্রী ফেসবুকে লিখেছেন, British প্রধানমন্ত্রীর কলকাতা সফরে আমরা সম্মানিত, তার সঙ্গে সাক্ষাতের এই প্রথম সুযোগ হল। কলকাতা গড়ে উঠেছে ব্রিটিশদের হাত ধরেই, এ শহরে এখনও তাদের স্থাপত্যের নমুনা রয়েছে। আমাদের বৈঠক খুবই ইতিবাচক এবং ফলপ্রসূ হয়েছে। শিক্ষা, সংস্কৃতি, পর্যটন, দক্ষতা উন্নয়ন, নির্মাণ শিল্প থেকে নদী উন্নয়নে British সরকারের সঙ্গে রাজ্যের যৌথ উদ্যোগের বিশেষ সুযোগ রয়েছে। উনি আমাকে লন্ডনে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন, আমি খুশি। অন্যদিকে ক্যামেরনের হাতে বেশ কিছু উপহার এদিন তুলে দেন মুখ্যমন্ত্রী। এর আগে আইআইএম জোকার ছাত্রছাত্রীদের সঙ্গে আলাপচারিতায় যোগ দেন British প্রধানমন্ত্রী। রাজ্যে বিনিয়োগের আশা উস্কে দিয়ে ক্যামেরন বলেন, পরিকাঠামো, নগর পরিকল্পনা, জলপথ পরিবহন সহ রাজ্যের নানা ক্ষেত্রে প্রচুর সম্ভাবনা রয়েছে।
আশুতোষ কলেজে ছাত্র সংঘর্ষ, তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ। বৃহস্পতিবার দুপুরে ব্যাপক উত্তেজনা ছড়ায় আশুতোষ কলেজে। অভিযোগ, সংঘর্ষে জড়িয়ে পড়ে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠী, আহত চার। কলেজ সূত্রে খবর, টিএমসিপি পরিচালিত ছাত্র সংসদের সদস্য তন্ময় পোদ্দারের সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে স্ট্যাটাস আপডেট ঘিরে ঝামেলার সূত্রপাত। অভিযোগ, বুধবার সকালে তিনি কলেজে আসার পরই চড়া হয় টিএমসিপির অপর গোষ্ঠীর সমর্থকেরা। তার মাথায় বন্দুকের বাঁট ও লোহার রড দিয়ে আঘাত করা হয়। এরপরই সংঘর্ষে জড়িয়ে পড়ে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠী। সংঘর্ষে চারজন আহত হয়েছেন, তাদের চিকিৎসার জন্য এসএসকেএমে নিয়ে যাওয়া হয়। যদিও স্থানীয় টিএমসিপি নেতৃত্বের দাবি, ঘটনায় জড়িতদের সঙ্গে সংগঠনের কোনো যোগ নেই।
বাইশ গজে সচিন তেন্ডুলকারের শেষ অধ্যায়, শেষবারের মতো প্রতিপক্ষকে দুর্মুষ করতে ক্রিজে তার আবির্ভাব। সচিনের এই দুশোতম টেস্টকে স্মরণীয় করে রাখতে তাই তৎপর সবাই, তা সে বিসিসিআই হোক কিংবা অধিনায়ক ধোনি। শুধু হোর্ডিং, ফ্লেক্স কিংবা কাটআউটই নয়, এবার ভারতীয় দলের জার্সিও সচিনময়। গ্যালারির সচিন জ্বর যেন আছড়ে পড়েছে তেন্ডুলকারের সতীর্থদের ওপরেও। এই ওয়াংখেড়ে টেস্টে ভারতীয় দলের জন্য বিশেষ জার্সি তৈরি করেছে বিসিসিআই। জার্সিতে বোর্ডের লোগোর ঠিক নিচেই লেখা রয়েছে সচিন রমেশ তেন্ডুলকারের দুশোতম টেস্ট। এর আগে এই সম্মান কোনো ক্রিকেটারকে দেওয়া হয়নি, এমনকি বেঙ্গালুরুতে যখন জীবনের শেষ টেস্টটি খেলছেন সুনীল গাভাস্কর, তাকেও নয়।
সত্যজিৎ রায়, যার নাম শুনে পা কাঁপত তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীদের। কিন্তু সত্যজিৎ রায় কি কখনো টেনশনে পড়তেন? পড়লে কি করতেন? বৃহস্পতিবার কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের এক আলোচনা সভায় যোগ দিয়ে স্মৃতির ঝুলি হাতড়ে অনেক অজানা কথা শোনালেন অপুর সংসারের অপর্ণা। আলোচনার বিষয় ছিল সত্যজিৎ রায় তোমাকে সেলাম। নন্দনে অপুর সংসারের কথা বলতে বলতেই শর্মিলার কথায় উঠে আসে দেবীর প্রসঙ্গ। বলেন, ছবিতে তিনি নিজে থেকে কিচ্ছু করেননি, এক জিনিয়াস তাকে দিয়ে সব কুড়িয়ে নিয়েছিলেন। আলোচনা সভায় সূত্রধরের ভূমিকা নেন সন্দীপ রায়। আলোচনার পাশাপাশি দেশ বিদেশের সিনেমা আর দর্শকদের ভিড়ে জমজমাট আন্তর্জাতিক কলকাতা চলচ্চিত্র উৎসবের সন্ধে।